সতীনের ঘর করতে চেয়েছিলাম শুধু স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য, কিন্তু সে তো আমাকে আগাছা ছাড়া কিছুই মনে করছে না। তার বাসায় আমি আশ্রিতের মতো থাকছি। আশ্রিত যারা থাকে তারা কিন্তু এর থেকে বেশি সম্মান পায়। আমি স্বামীর কাছ থেকে বিয়ের সাত দিন পর ভালোবাসা দূর, ন্যূনতম সম্মানটাও পাচ্ছি না, পাচ্ছি বঞ্চনা। এতদিনে হাড়ে হাড়ে আমি ঠিক পাচ্ছি সতীনের ঘর করার যন্ত্রণা। সন্ধ্যার পর পরই আমার ননদ বাসা থেকে বের হয়ে গেল। কোথায় গেল কাউকেই বলে গেল না। এ ভাতেরও খবর নেই, কোথায় গেল কেউ জানে না। ফোন কেনার জন্য টাকা নিয়ে চলে গেল, রাত পার হয়ে গেল, তবুও ফিরল না। যখন খাবারের রক্ত এলো তখন অর্ডার করা খাবার আমার স্বামী তার নতুন স্ত্রীকে নিয়ে আয়েশ করে খাচ্ছিল। আমি কাপড়গুলো চুপি ছাড়ে ব্যাগে তুলে রাখছিলাম। আমার জন্য আমি রাতে কোনো খাবার রান্না করিনি। শেষ রান্নাটা দুপুরে আমি রান্না করেছিলাম। এই ঘন কালো আধার শেষ হলে এ বাড়িতে আমার ছাড়া আর কেউ কখনো দেখতে পাবে না। ব্যাগে কাপড় তোলা হয়ে গেলে সেটা আমি খাটের নিচে লুকিয়ে রেখে দিলাম। এরপর মনমরা হয়ে বিছানায় শুয়েই রইলাম। ওর জন্য অপেক্ষা করছিলাম কখন রিমু ঘুমাবে আর আমি ধীর পায়ে বাসা থেকে বের হব। হঠাৎ করে রিমু আমার রুমে ঢুকছিল। রাগে তার দিকে থেকে মুখটা আমি ফিরিয়ে নিলাম। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সে আমাকে দেখলো, ঠাই করে আবার জিজ্ঞেস করলো, রান্না করোনি কিসের জন্য? শুয়ে পড়ে কি মরার চিন্তা করছো নাকি? মরতে চাইলে বাবার বাড়িতে গিয়ে মরো, এখানে নয়। তাড়াতাড়ি ডাইনিং টেবিলে যাও, খেয়ে এসো। একবারে বেশি খেতে বলবো না। তার ইচ্ছা ছিল না, তবুও বলে গেলাম। আমি যেন দেখি টেবিলে রাখা খাবারগুলো শেষ হয়ে গেছে। এ কথা বলে রিমন ঘর থেকে বের হয়ে গেল। বলা কথাগুলো শুনে আমার খুব রাগ হচ্ছিল, কারণ সে যদি আমাকে ভালোবেসে বলতো তাহলে রাগ হতো না। সে আমাকে অর্ডার করছিল। ওকে আদর করে যে কথা বলা যায় সেটা সে হয়তো ভুলেই গেছে। করেছে সে, আর মনে হচ্ছে যে আমি অন্যায় করেছি। বাধ্য হয়ে খাবার টেবিলে গেলাম। আমি টেবিলে গিয়ে দেখি টেবিলটা ফুলই ফাঁকা। ওইখানে আমাকে শুধু অপমান করতেই নিয়ে গেছিল, কারণ আমি ওইখানে যেয়ে যদি খাবার না দেখি তাহলে আমি কষ্ট পাবো, অপমানিত হব। রিমন আমাকে এত কষ্ট দিল, খাবার টেবিলের উপর আমি যে শুধু প্লেটগুলোর দিকেই তাকিয়ে আছি, আর কি করব। সময় রিমন আমার কাছে এসে বলল, হুম, খাবার খাওয়া শেষ করেছো, তাহলে এবার প্লেটগুলো ধুয়ে নিয়ে আসো। রিমনের কথাগুলো শুনে বড় সড়ো আঘাত পেলাম। ভাবলাম একটা মানুষ এতটা কঠিন, এতটা নির্দয় হয় কিভাবে? কিছুক্ষণ ঠাই হয়ে দাঁড়িয়ে ভাবছিলাম রিমন আমার সঙ্গে এমন করছে কেন? আমি ওর সাথে তো কোনো অন্যায় করিনি, আমাকে কষ্ট দিয়েও কি সুখ পাচ্ছে? এগুলো তার নতুন স্ত্রী ধুতে পারবে না বললেই তো হতো, আমি প্লেটগুলো ধুয়ে দিতাম, একটুকু না হয় না খেয়েই কাটিয়ে দিতাম। কি মজা পেল সে আমাকে কষ্ট দিয়ে। অনেক কিছু ভেবে প্লেটের দিকে তাকিয়ে থেকে প্লেটগুলো নিয়ে কিচেন রুমে চলে গেলাম ধোয়ার জন্য। কমপ্লিট হয়ে গেলে আমি শুধু একটু পানি খেয়ে ঠাই হয়ে বিছানায় শুয়ে রিমনকে শুধু মনে মনে গালাগালিই দিচ্ছিলাম। বারোটা পর্যন্ত জেগেই রইলাম। ভেবেছিলাম কিছুক্ষণ ঘুমিয়ে নিব, ঘুম তো এলো না, তাহলে কিভাবে ঘুমাবো? তা আসবে কিভাবে? আমার এত দুর্দিনে কে ঘুম আসে? রিমনকে নিয়ে ভাবতে ভাবতে রাত দশটা থেকে বারোটা বেজেই গেল। হাঁটি হাঁটি পায়ে রিমনের রুমের দিকে তাকালাম, দরজাটা হালকাভাবেই লাগানো ছিল, তার দিকে তাকিয়েই রইলাম। একটু ধাক্কা দিতেই দেখলাম দরজাটা খুলে গেল। বিছানায় দেখলাম শুধু মেয়েটাই ঘুমিয়ে আছে, পাশে কেউ নাই। মনে ভাবলাম এখনই সময় ঘর থেকে পালানোর। তাই আমার রুম থেকে ব্যাগটা নিয়ে ধীরে গতিতে বাসা থেকে বেরিয়ে গেলাম। কোথায় যে যাব কোনো প্ল্যান প্রোগ্রাম নেই, শুধু ভাবছিলাম বাসা থেকে বের হতে পারলেই বাঁচি। কোনো ব্রিজের ওখানে গিয়ে রাতটা কাটিয়ে দিয়ে সোজা চলে যাব রাঙ্গামাটি। মনে খানিকটা ক্ষোভ আর দুঃখ নিয়ে গুটি গুটি পায়ে হেঁটে চললাম স্রষ্টার উদ্দেশ্য, কোথায় গন্তব্য জানি না। হাঁটতে হাঁটতে চলে আসলাম ছোট্ট একটা নদীর ধারে। মনটা ফ্রেশ করার জন্য ওখানে ছোট্ট একটা ব্রিজ আছে, সেখানে দাঁড়িয়ে পড়লাম। কখনো এ রাস্তার দিকে আসতে চাইতো না। হাঁটতে হাঁটতে চলে গেলাম যেখানে পুলিশ চেকপোস্ট রয়েছে। কাছে পৌঁছতেই নানা রকম প্রশ্নের সম্মুখীন হতে হলো। এক পুলিশকে মিথ্যা জবাব দিলাম, বললাম আমার নানু হসপিটালে, তাকে দেখতেই বাসা থেকে এত রাত্রে বের হয়েছি। মধ্যবয়স্ক পুলিশ একথা শুনে বলল, ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, যদি কোনো গাড়ি যায় তাহলে তুমি তাতে উঠে হসপিটালে যেও। নিরুপায় হয়ে দাঁড়িয়ে রইলাম শুধু গাড়ির জন্য, কিন্তু কোনো গাড়ির দেখাই মিলল না। মিনিট পনেরো হয়ে যাওয়ার পরে শুধু আসলো একটা বাইকওয়ালা। পুলিশ তাকে গাড়ি থামিয়ে বলল, এই মেয়েটা যেখানে গাড়ি থামাতে বলবে সেখানেই ওকে নিয়ে যাও। বাইকওয়ালা রাজি হয়ে গেল। ব্যাগটা বাইকে বেঁধে বললাম চলেন। দূর যেতেই একটা ব্রিজ পড়লো সামনে, সেখানে বাইকওয়ালাকে বাইক থামাতে বললাম। বাইকওয়ালা থামিয়ে বলল টাকা দেন। কথা বলে লোকটা আমার হাতটা চেপে ধরলো। আমি তখন বুঝে গেলাম তার মতলবটা।